রাজস্থানের এক গ্রামে রাফিয়া নামের এক মেয়ে থাকত। সে ছিল অনন্য সাধারণ সুন্দর, এমন মোহময়ী যেন তার রূপে এক অদ্ভুত টান ছিল। যেই একবার তাকে দেখত, সে যেন তারই হয়ে যেত। গ্রামটা ছোট ছিল, তাই রাফিয়া প্রতিদিন পড়াশোনার জন্য শহরে যেত। পথে যত মানুষ তাকে দেখত, তার মায়াবী চোখে হারিয়ে যেত। তার বড় বড় চোখ যেন কাউকে নিজের জগতে টেনে নিয়ে যেত। রাফিয়ার মা বাবার গ্রামের মধ্যে অনেক সম্মান ছিল। লোকেরা তাদের খুব শ্রদ্ধা করত। অনেক বছর পর যখন রাফিয়ার জন্ম হয়, তাদের ঘরে যেন আলো নেমে আসে। তাই তারা তাকে গভীর ভালোবাসায় মানুষ করছিল। তার দাদিও তাকে নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন। রাফিয়া প্রায় সব সময় তার সাথেই কাটাত। কখনো তার গল্প শুনত, কখনো শুধু পাশে বসে থাকত। তার এক ছোট ভাইও ছিল। দুজনের মধ্যে দারুণ সখ্যতা ছিল। কখনো একসাথে পড়ত, খেলত, আবার কখনো ছোট ছোট বিষয়ে ঝগড়া করত। তবু তাদের সম্পর্ক ছিল অপার মমতায় ভরা। সময় কেটে যাচ্ছিল, আর রাফিয়া এখন কৈশোর পেরিয়ে যৌবনের দোরগোড়ায় এসে পৌঁছেছে। তার সৌন্দর্যের কথা এখন পুরো গ্রামে ছড়িয়ে পড়েছে। যখনই সে ঘর থেকে বেরোত, গ্রামের ছেলেরা পিপুল আর বরগদ গাছের নিচে দাঁড়িয়ে শুধু তার এক ঝলক দেখার অপেক্ষায় থাকত। রাফিয়ার আব্বুর একটা বংশগত বাড়ি ছিল। বাড়িটা ছোট হলেও তার আঙিনাটা ছিল বড় আর খোলা। সেই আঙিনায় ছিল এক বিশাল জুঁই ফুলের গাছ, যার সুগন্ধে গোটা বাড়ি ভরে উঠত। রাফিয়ার জুঁই ফুল খুব প্রিয় ছিল। সে প্রায়ই সেই গাছটার নিচে বসে পড়ত, হাঁটাহাঁটি করত আর নিজের ভাবনার ভেতরে হারিয়ে যেত। আঙিনার প্রতিটা কোণা যেন তার হৃদয়ের খুব কাছের ছিল। ফুলের গন্ধ আর হাওয়ার ঠান্ডা ছোঁয়া তাকে প্রশান্তি দিত। এখন রাফিয়া কলেজে যেত। কলেজটা পাশের শহরে ছিল। গ্রামের অন্য মেয়েরাও প্রতিদিন বাসে চড়ে কলেজে যেত। রাফিয়াও রোজ প্রস্তুত হয়ে বাস স্টপে যেত আর তারপর কলেজে পৌঁছাত। সময় দ্রুত চলে যাচ্ছিল, আর এখন পরীক্ষার সময় ঘনিয়ে এসেছে। রাফিয়া পড়াশোনায় খুব ভালো ছিল।
সবসময় বইয়ের মধ্যে ডুবে থাকত। তার পুরো মনোযোগ ছিল একটাই জায়গায়, ভালো নম্বর পাওয়া আর মা বাবার মুখ উঁচু করা। আঙিনায় থাকা জুঁই ফুলের গাছে এই কদিনে অনেক ফুল ফুটেছে। ফুলের গন্ধ সারাক্ষণ বাতাসে মিশে থাকত। রাফিয়ার জুঁই ফুল ভীষণ প্রিয় ছিল। সে প্রায়ই সেগুলো তুলে বইয়ের পাতার ভেতরে রেখে দিত অথবা নিজের চুলে সাজিয়ে নিত। কিন্তু তার দাদি তাকে বারবার থামিয়ে দিতেন। তার কণ্ঠস্বর ছিল নরম, কিন্তু প্রতিধ্বনিময়। তিনি বলতেন, "মা, রাতের নির্জনতায় ফুল তোলা ভালো নয়, বিশেষ করে তোমার মতো বয়সের মেয়েদের জন্য। সব সুগন্ধ শুধু ফুলের নয়, কখনো কখনো কেউ আরও তা টের পায়, তারা যারা আমাদের চোখের আড়ালে থাকে। শোনা যায় এমন এক সত্তা আছে যাদের এই গন্ধ ভীষণ পছন্দ, আর যখন তারা মুগ্ধ হয়ে যায়, তখন পিছিয়ে আসা কঠিন হয়ে পড়ে মা।" রাফিয়ার কাছে এসব কথা মাঝে মাঝে দাদির পুরনো চিন্তার মতোই মনে হতো। তবে তার কথার ভিতরে একটা অদ্ভুত গভীরতা ছিল, যেন তিনি হাওয়ার ভাষা বুঝতেন, বিশেষ করে কুমারী মেয়েরা। দাদির কণ্ঠ হঠাৎ আরও গম্ভীর হয়ে উঠল। যদি তারা ওই সময় ফুল তোলে যখন হাওয়ায় নীরবতা থাকে, তখন সেই সত্তা তাদের দেখে ফেলে আর কখনো পিছু ছাড়ে না মা। তারা মনে থেকে যায় আর ছায়ার মতো পেছন পেছন ঘুরে মা। কিন্তু রাফিয়ার কাছে এসব ছিল শুধুই পুরনো কোনো গল্পের মতো। সে প্রায়ই দাদির কথা শুনে হেসে ফেলত আর বলতো, আরে দাদি, আপনি না প্রতিটা কথায় এক একটা ভূত, ছায়া, অদৃশ্য সত্তা খুঁজে বার করেন। দেখুন তো, আমি তো এইমাত্র জুঁই ফুল তুললাম আর এটা কানের পাশে সাজিয়েও ফেললাম। এখন বলুন তো, কেউ কি এসে গেছে আমাকে দেখতে? তারপর সে হেসে উঠত, ঝলমলে হাসিতে ভরে যেত চারপাশ। এসব কথায় তার একটুও বিশ্বাস ছিল না। এক রাতে রাফিয়া অনেক রাত পর্যন্ত পড়াশোনা করছিল। আকাশে হালকা চাঁদের আলো ছড়িয়েছিল আর পুরো আঙিনা জুঁই ফুলের গন্ধে ভরে উঠেছিল। হাওয়া কোমলভাবে বইছিল আর সেই ফুলের সুবাস যেন কোনো পুরনো সুরের মতো বাড়ির কোণে কোণে ছড়িয়ে পড়ছিল। রাফিয়া নিজের বইপত্র নিয়ে আঙিনায় বসে পড়েছিল। সেই পরিবেশে যেন সবকিছু এক অদ্ভুত জাদুতে বদলে গিয়েছিল। সেই গন্ধ, সেই নীরবতা আর সেই জুঁই ফুলের গাছ, সবকিছু যেন অন্য এক জগতের অংশ হয়ে উঠেছিল। হঠাৎ রাফিয়া চোখ তুলে তাকালো আর জুঁই ফুলের দিকে হাত বাড়িয়ে দিল। সেই কিছু ফুল তুলে নিল, অনেকগুলো নিজের চুলে গুঁজে নিল আর বাকিগুলো বইয়ের পাতার ভেতরে রেখে দিল। রাফিয়া তো এমনিতেই দারুণ সুন্দর ছিল, কিন্তু যখন সে নিজেকে ফুল দিয়ে সাজালো তখন তার রূপের মধ্যে যেন নতুন কোনো আলো নেমে এলো। তার হ্রদের মতো গভীর চোখ আর জুঁই ফুলের মিলন দেখলে মনে হতো যেন চোখের সামনে কোনো অপরূপ ছবি ফুটে উঠেছে। কিন্তু ঠিক তখনই দাদির চোখ পড়ল তার দিকে আর তার মুখ একেবারে কঠিন হয়ে গেল।
তিনি বিরক্ত হয়ে বললেন, আমি কতবার বলেছি রাতে ফুল তুলো না, আর সেটা যদি জুঁই ফুল হয় তাহলে তো একেবারেই না। তুমি এখন বড় হয়েছ, একটু বুদ্ধিমত্তা তো দেখাও। কিন্তু রাফিয়া আগের মতো হেসে জবাব দিল, দাদি, আপনি না প্রতিটা কথায় এক একটা ভূত, অদৃশ্য সত্তা, ছায়া এনে ফেলেন। এখন আর সেই যুগ নেই। দাদি কিছু না বলে অভিমান নিয়ে চুপ করে নিলেন আর রাফিয়া ধীরে ধীরে নিজের ঘরে চলে গেল এবং ঘুমিয়ে পড়ল। ভোরের আলো ছড়িয়ে পড়েছে, সূর্যের আলো আঙিনার প্রতিটি কোণ ছুঁয়ে যাচ্ছে। রাফিয়া অস্থির আর নীরব ছিল। তার মুখে এমন একটা ভাব ফুটে উঠেছিল যেন রাতটা তার ভেতরে কোনো ঝড় ফেলে গেছে। যখন তার আম্মি নরম স্বরে জিজ্ঞেস করলেন, তখন তার চোখে একরাশ ভয়ের ছায়া ছড়িয়ে পড়ল। কাঁপা গলায় সে বলল, আম্মি, আমি খুব ভয়ানক এক স্বপ্ন দেখেছি। একটা বিশাল আর ভয়ঙ্কর পাখি ছিল, তার থাবার ভেতর জুঁই ফুলের একটা মালা পেঁচানো ছিল। সেই পাখিটা আমার মাথার ওপর চক্কর কাটছিল আর তারপর সেই মালাটা আমার দিকে ছুঁড়ে দিল। তার কণ্ঠ কাঁপছিল আর হাত থেকে ঘাম ঝরছিল। আম্মি তাকে সঙ্গে সঙ্গে বুকে জড়িয়ে নিলেন। তার চুলে হাত বুলিয়ে বললেন, ভয় পাবার কিছু নেই মা, সবই তো একটা স্বপ্ন, চলে যাবে। কিন্তু রাফিয়ার মন থেকে সেই ভয় কিছুতেই যাচ্ছে না। কয়েকদিন সবকিছু একেবারে ঠিকঠাক ছিল। রাফিয়ার পরীক্ষা এখন শেষ হয়ে গেছে আর ছুটিও শুরু হয়েছে। পড়াশোনার চাপ এখন আর নেই এবং এখন সময় ছিল শান্তি আর আনন্দের। ঘরের লোকেরা ঠিক করলো এইবার সবাই মিলে রাফিয়ার মামার বাড়ি যাবে। মামার বাড়ি ছিল সিমলার কাছে এক সুন্দর গ্রামে, পাহাড়ের মাঝে গড়ে ওঠা, যেখানে ঠান্ডা হাওয়া,
ঘন সবুজ প্রকৃতি আর আত্মাকে প্রশান্তি দেওয়ার নীরবতা মেলে। রাফিয়ার এই খবর শুনে খুব খুশি হলো। সেখানে যাওয়া তার জন্য আরও ভালো লাগতো, কারণ তার কাজিন মাহিরা সেখানেই থাকত, আর মাহিরা ছিল তার সবচেয়ে কাছের আর প্রিয় বন্ধু। যখন সবাই বাসে উঠল, তখন চারপাশে ছিল এক হাসি খুশি পরিবেশ। রাফিয়া আর তার ছোট ভাই গোটা রাস্তাটার পরিকল্পনা করছিল, কোথায় ঘুরতে যাবে, কি খাবে আর কোন কোন ছবি তুলবে, এই সব কথাতেই মশগুল ছিল। কিন্তু ঠিক তখনই রাফিয়ার চোখ হঠাৎ বাসের জানলার বাইরে পড়ল আর তার নিঃশ্বাস যেন আটকে গেল। সে দেখল সেই ভয়ানক পাখিটা বাসের পাশে পাশে উড়ে চলেছে। তার রং ছিল ঘন কালো, পুরোপুরি অন্ধকার, কিন্তু তার চোখ লাল, উজ্জ্বল আর জ্বলজ্বলে, যেন জ্বলন্ত কয়লা, আর তার থাবায় জুই ফুলের মালা।
রাফিয়ার মুখ একেবারে ফ্যাকাশে হয়ে গেল। তার সেই ভয়ঙ্কর স্বপ্নটা মনে পড়ে গেল আর ভয়ে সে তাড়াতাড়ি জানালা বন্ধ করে দিল। তার হৃদস্পন্দন জোরে জোরে ধকধক করতে লাগলো, যেন কোনো অজানা আওয়াজ রক্তের মধ্যে ঢুকে পড়েছে। কিন্তু রাফিয়া কাউকে কিছুই বলল না। যখন সবাই মামার বাড়ি পৌঁছল, তখন সে একটু সামলে নিল নিজেকে। মাহিরা তাকে জড়িয়ে ধরল আর দুজন মিলে অনেক কথা বলল। হাসি, মজা আর শৈশবের স্মৃতি, প্রতিটা কথায় ছিল সতেজতা। বিকেল ফুরিয়ে গেল আর রাতের নীরবতা নেমে এলো। সবাই খেয়ে নিজেদের ঘরে চলে গেল। রাফিয়ার মাহিরাও নিজেদের ঘরে চলে গেল। কিন্তু রাফিয়ার ঘুম আসছিল না। নতুন জায়গা, নতুন দেয়াল আর মনের কোণে লুকিয়ে থাকা পুরনো এক ভয়। সে ছাদের দিকে তাকিয়েছিল। হঠাৎ তার নজর পড়ল জানালার দিকে। জানালার বাইরে সেই পাখিটা বসেছিল। তার চোখ এখনো লালচে আগুনের মতো জ্বলছিল। আর তখন সে নিজের থাবায় ধরা জুঁই ফুলের মালাটা রাফিয়ার দিকে এগিয়ে দিল। রাফিয়ার মুখ থেকে এক তীব্র চিৎকার বেরিয়ে এলো। পুরো বাড়ি জেগে উঠল। সবাই দৌড়ে ঘরে চলে এলো। কিন্তু যখন তারা জানালার বাইরে তাকালো, সেখানে কিছুই ছিল না, না পাখি, না মালা, কিছুই না। পরদিন সকালে সবাই বেড়াতে বেরিয়ে পড়ল। বাইরে তুষারপাত হচ্ছিল, চারদিক যেন সাদা চাদরে ঢেকে গেছে। হাওয়ায় ঠান্ডা ছিল আর সঙ্গে সতেজতা। সবাই মিলে খুব মজা করল। বরফে খেলা, একে অপরের ওপর বরফের বল ছুড়ে মারা, সেলফি তোলা, ছবি তোলা, প্রত্যেকেই সেই মুহূর্তটা উপভোগ করছিল। এইসব হাসি ঠাট্টার মাঝখানে রাফিয়ার নজর হঠাৎ এক অচেনা ছেলের ওপর পড়ল। সে কিছুটা দূরে দাঁড়িয়েছিল আর হাতে ছিল জুঁই ফুলের মতো ফুলের একটি মালা। ছেলেটা দেখতে ছিল অসম্ভব সুন্দর, উজ্জ্বল গায়ের রং, তীক্ষ্ণ দৃষ্টি আর তার পোশাকে ছিল এক অদ্ভুত রকমের শালীনতা। কিন্তু কথা ছিল না শুধু তার রূপের। ছেলেটা নিরন্তর রাফিয়ার দিকে তাকিয়েছিল। যখন মাহিরা দেখল সেই অচেনা ছেলেটা অনেকক্ষণ ধরে এমনভাবে তাকিয়ে আছে, তখন সে একটু ঠাট্টা করে জিজ্ঞেস করল, এই মালাগুলোর দাম কত?
ছেলেটি হালকা হাসি দিয়ে জবাব দিল, এই মালাগুলো ফ্রি, আর এগুলো শুধু এর জন্যই। সে সরাসরি রাফিয়ার দিকে ইশারা করল। মাহিরা এক মুহূর্তের জন্য নিঃশব্দ হয়ে গেল। তার ঠোঁটের হাসি যেন থেমে গেল। সে তাড়াতাড়ি মালাগুলো ফেরত দিয়ে বলল, আমাদের দরকার নেই। তারপর রাফিয়ার হাত ধরে সেখান থেকে চলে গেল। পরের সকালে সবাই আবার বেড়াতে বেরোলো। হালকা হালকা বৃষ্টি পড়ছিল, বাতাসে ছিল স্নিগ্ধতা আর প্রশান্তি। মেঘের আড়াল থেকে উঁকি দিচ্ছিল রোদ, আর ঠান্ডা হাওয়ার ছোঁয়া মিলেমিশে আবহাওয়াকে মন মুগ্ধকর করে তুলেছিল। সবাই বাজারে পৌঁছল আর কেনাকাটায় মগ্ন হয়ে গেল। কেউ উলের পোশাক দেখছিল, কেউ চায়ের চুমুক দিচ্ছিল, আর মাহিরা কিছু সাজসজ্জার জিনিসপত্র কিনছিল। এই সময় মাহিরার আবার নজর পড়ল সেই ছেলেটার ওপর। সে আজও ঠিক একইভাবে রাফিয়ার দিকে তাকিয়েছিল, যেন তার অস্তিত্বের একমাত্র কারণ রাফিয়ার উপস্থিতি। তার চোখে কোনো উন্মত্ততা ছিল না, কিন্তু ছিল এক অদ্ভুত আকর্ষণ, এক নীরব ফিসফিসে ভাষা। রাফিয়া তার দিকে একবারও তাকালো না, কিন্তু মাহিরার মন আবারও কেঁপে উঠল। পরদিন রাফিয়ার ফিরে যাওয়ার দিন ছিল। সে জেদ করল যে মাহিরাও যেন কিছুদিন তার সঙ্গে গ্রামে যায়। মাহিরা রাজি হয়ে গেল আর দুজন একসাথে ফিরে এলো। কিন্তু গ্রামে পৌঁছতেই রাফিয়ার শরীর হঠাৎ খারাপ হয়ে গেল। তীব্র জ্বর তাকে গ্রাস করে ফেলল। তার মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল, দেহ জ্বলে উঠছিল। যে ওষুধই দেওয়া হতো কোনো কাজ করত না। প্রতিদিন সকালে রাফিয়াকে বাড়ির আঙিনায় থাকা জুই ফুলের গাছের পাশে অজ্ঞান অবস্থায় পাওয়া যেত। কখনো মাটিতে পড়ে থাকত, কখনো গাছের নিচে হাঁটুর ওপর বসে, কিন্তু চেতনা থাকত না। কেউই বুঝে উঠতে পারছিল না রাতের নীরবতায় সে কিভাবে বাইরে চলে যায়। দরজা বন্ধ থাকত, জানালা ভিতর থেকে আটকানো থাকত, তবুও প্রতিদিন সকালে রাফিয়াকে ঠিক সেই জায়গাতেই পাওয়া যেত। মাহিরা এখন সত্যি ভয় পেতে শুরু করেছিল। তার এখন বিশ্বাস হচ্ছিল যে কিছু একটা নিশ্চয়ই ভুল হচ্ছে।
অবশেষে মাহিরা সব কথা দাদিকে বলে দিল। দাদি ছিলেন খুব ধার্মিক, পবিত্র মনের এবং বিচক্ষণ এক নারী। তিনি সাথে সাথেই বিষয়টির গুরুত্ব বুঝে ফেললেন। দাদির সিদ্ধান্ত ছিল এক রাত মেয়েদের ঘরেই ঘুমাবেন। এবার যে করেই হোক তাকে এটা জানতে হতো যে রাফিয়া রাতে কিভাবে জুই ফুলের গাছ পর্যন্ত পৌঁছে যায়। সবাই নিজের নিজের ঘরে চলে গিয়েছিল। দাদি নামাজ আর ইবাদতে মগ্ন ছিলেন, কিন্তু তার সমস্ত মনোযোগ ছিল রাফিয়ার দিকেই। রাফিয়া তখন গভীর ঘুমে আচ্ছন্ন ছিল। রাত ঠিক 12টার সময় জুই ফুলের তীব্র গন্ধ ঘরের ভিতর ছড়িয়ে পড়ল। মাহিরার তো ঘুম আগেই ভয়ে উড়ে গিয়েছিল, কিন্তু যখন সেই সুবাস তার নিঃশ্বাসে মিশল তখন তার হুঁশ উড়ে গেল। দাদি সব কিছু অনুভব করছিলেন, তবুও তিনি ইবাদতে লিপ্ত রইলেন। তার তিলাওয়াত আর জিকিরে এক অদ্ভুত শক্তি ছিল। হঠাৎ দরজা জুড়ে খুলে গেল, যেন কোনো প্রবল বাতাস ঘরে ঢুকে পড়ল। আর ঠিক তখনই রাফিয়া উঠে দাঁড়ালো। সে তখনও গভীর ঘুমে ছিল, কিন্তু তার চোখ খোলা ছিল। তার পা সরাসরি দরজার দিকে এগোচ্ছিল। দাদি ঝাঁপিয়ে পড়ে তার হাত ধরে ফেললেন আর দরজার ছিটকিনি ভেতর থেকে আটকে দিলেন। পুরো রাত কিছুক্ষণ পরপর দরজায় কড়া নাড়ার শব্দ হতে থাকল, কিন্তু দাদি দরজা খুললেন না। তার চোখ বন্ধ ছিল, কিন্তু ঠোঁট অবিরত তিলাওয়াতে নড়ছিল। সকাল হলো, কিন্তু রাফিয়ার অবস্থা দেখে বাড়ির মধ্যে যেন এক অদৃশ্য ছায়া নেমে এলো। তার চোখ লাল হয়ে উঠেছিল, চুল এলোমেলো, আর সে দাদির দিকে ভয়ঙ্কর চোখে তাকিয়েছিল। দাদি আব্বুকে বললেন, এটা কোনো ওপরের ছায়ার প্রভাব মনে হচ্ছে, এখন কোনো আল্লাহওয়ালার সাহায্য নিতে হবে। দাদির কণ্ঠে ছিল সিদ্ধান্তের দৃঢ়তা।
সন্ধ্যাবেলায় রাফিয়াকে এক ইমাম সাহেবের কাছে নিয়ে যাওয়া হয়। তিনি কুরআন তেলাওয়াত করলেন, রাফিয়ার মুখ গভীরভাবে পর্যবেক্ষণ করলেন, তারপর থেমে বললেন, এর ওপর এক ভয়ানক শক্তিশালী জিনের ছায়া রয়েছে, আর সে তাকে ছেড়ে যেতে চায় না। তিনি একটি তাবিজের মতো সুতো দিলেন আর বললেন, এটি ওর বাহুতে বেঁধে দাও। যদি এই সুতো কখনো খোলা হয় তাহলে সেই জিন আবার ওর পিছু নেবে, আর এবার সে আরও বেশি ক্ষতি করতে পারে। সুতো বাঁধা মাত্র রাফিয়ার শ্বাস প্রশ্বাস ধীরে ধীরে স্বাভাবিক হতে লাগল। দাদি সবাইকে বসিয়ে পুরো কাহিনী বললেন, কিভাবে রাফিয়া জুঁই ফুল তুলেছিল, সেগুলো চুলে গুজে নিয়েছিল, তারপর সেই ফুল বালিশের নিচে রেখে ঘুমিয়েছিল, আর তারপর এসেছিল সেই ভয়ঙ্কর স্বপ্ন। সবার চোখ ভরে উঠেছিল। তাদের আদরের ফুলের মতো মেয়ে রাফিয়া আজ এই অবস্থায় পড়েছে। দাদি সবাইকে সান্ত্বনা দিয়ে বললেন, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। রাতের শেষ প্রহরে মাহিরার ঘুম হঠাৎ ভেঙে গেল। সে কারো কথা বলার আওয়াজ শুনতে পেল, মৃদু মৃদু, যেন দুইজন লোক খুব ধীরে ধীরে আপোষের মধ্যে কিছু বলছে। পুরো ঘর জুঁই ফুলের গন্ধে ভরে গিয়েছিল, কিন্তু এইবার সেই সুবাস নয়, তা যেন এক অদ্ভুত দম বন্ধ করা ঘ্রাণে পরিণত হয়েছে। মাহিরা যখন নিচে তাকালো, তখন দেখল রাফিয়ার সুতোটা মেঝেতে পড়ে আছে। আর ঠিক সেই মুহূর্তে সেই কথার আওয়াজ আরও স্পষ্ট হতে লাগল। সে ভয়ে ভয়ে জানালার দিকে এগোল আর দেখল রাফিয়া জানালার বাইরে দাঁড়িয়ে আছে, আর সেই ছেলেটা যে পাহাড়ে দেখা গিয়েছিল, যে গজরা বিক্রি করছিল, সে এখনও ঠিক সেই অবস্থা নিয়ে সামনে দাঁড়িয়ে আছে।
দুজনে নিজেদের মধ্যে কথা বলছিল। ছেলেটি খুব কোমল স্বরে রাফিয়ার হাতে গজরা পরিয়ে দিচ্ছিল। তার চোখে ছিল সীমাহীন প্রেম, কিন্তু সেই ভালোবাসা মানবীয় ছিল না। তার ভেতরে ছিল অন্য জগতের এক তীব্র আকাঙ্ক্ষা। হঠাৎ সে রাফিয়ার হাত ধরে ফেলল আর তাকে নিজের সঙ্গে বাইরে নিয়ে যেতে লাগল। মাহিরার মুখ থেকে চিৎকার বেরিয়ে গেল, রাফিয়া! যেই মুহূর্তে তার গলা শুনে শব্দ উঠল, ছেলেটি এক টকটকে লাল ধোঁয়ায় রূপান্তরিত হয়ে বেপরোয়া গতিতে আকাশের দিকে উড়ে গেল, আর রাফিয়া মাটিতে পড়ে গেল, অজ্ঞান হয়ে গেল। মাহিরা জোরে চেঁচিয়ে উঠল। সবাই দৌড়ে ঘরে চলে এলো। পরদিন ইমাম সাহেবকে আবার ডেকে আনা হলো। তিনি রুহানিয়াতের বড় পণ্ডিত ছিলেন। বাড়ির লোকেরা পুরো ঘটনা বিস্তারিতভাবে তাকে শুনিয়ে দিল। যখন তিনি রাফিয়ার ঘর পর্যন্ত পৌঁছলেন, তখন দেখলেন রাফিয়া জানালার পাশে দাঁড়িয়ে আছে। সে তাকে একদৃষ্টিতে তাকিয়েছিল। তার চোখ লাল জ্বলন্ত আগুনের মতো, চুল এলোমেলো, মুখ ভয়ঙ্করভাবে বিকৃত। যেই মাত্র ইমাম সাহেব ঘরে পা রাখলেন, রাফিয়া তার ওপর ঝাঁপিয়ে পড়ল। তার কিছু পড়ার আগেই বা কোনো সুরক্ষা নেওয়ার আগেই রাফিয়া তাকে আহত করে দিল। মাটিতে পড়ে যেতে যেতে ইমাম সাহেব বললেন, এই জিনটি খুব শক্তিশালী, একে এখন শুধুমাত্র একজনই নিয়ন্ত্রণ করতে পারবেন। তিনি হলেন বড় ইমাম সাহেব, যিনি পাশের গ্রামে থাকেন। রাফিয়ার আব্বু তৎক্ষণাৎ তাদের আনতে রওনা হলেন। ওদিকে রাফিয়া আয়নার সামনে দাঁড়িয়ে সজ্জিত হচ্ছিল। সে ঘন্টার পর ঘন্টা সাজছিল, চুল ঠিক করছিল, ঠোঁট রাঙাচ্ছিল, যেন কোনো কনের মতো প্রস্তুত হচ্ছিল। কিন্তু তার চোখে ছিল না মানবিক অনুভব। সে প্রস্তুত হচ্ছিল কোনো অন্য জগতের বরযাত্রার জন্য। কয়েক ঘন্টা পর আব্বু বড় ইমাম সাহেবকে নিয়ে এলেন। যেই মাত্র তিনি ঘরে পা রাখলেন, রাফিয়া জোরে চিৎকার করল আর একেবারে নিয়ন্ত্রণহীন হয়ে গেল। সবাই মিলে তাকে দড়ি দিয়ে বেঁধে ফেলল। বড় ইমাম সাহেব তিলাওয়াত শুরু করলেন। তার কণ্ঠে ছিল এক অদ্ভুত রকমের গাম্ভীর্য আর প্রভাব। তিনি বললেন, তুই নিজে যাবি না আমি তোকে তোর জগতে ফিরিয়ে দেব? ঠিক তখনই রাফিয়া পুরুষ কণ্ঠে উত্তর দিল, আমি কোথাও যাব না, ও আমার।
ইমাম সাহেব, ধীরে ধীরে বাগানের দিকে এগোলেন, জুঁই ফুলের গাছের কাছে পৌঁছলেন, কিছু আয়াত পড়লেন, তারপর সেই গাছটি মাটি থেকে উপড়ে ফেলতে শুরু করলেন। তারপর তিনি বললেন, এই গাছটিকে পুড়িয়ে দাও আর রাফিয়াকে সবসময় জুঁই ফুল আর এর গাছ থেকে দূরে রেখো। কিছুক্ষণের মধ্যেই রাফিয়ার জ্ঞান ফিরে এলো। তার চোখ আবার আগের মতোই হয়ে গিয়েছিল, নরম, নিষ্পাপ আর বিস্ময়ে ভরা। সবাই খুশি ছিল যে অবশেষে সে সুস্থ হয়ে উঠেছে। কয়েক মাস পরে রাফিয়ার বিয়ে ঠিক হয়ে গেল। সেদিন সে কনের সাজে যেন চাঁদের টুকরো মনে হচ্ছিল। সবাই তাকে দোয়া দিচ্ছিল। কিন্তু হঠাৎ করেই ঘর থেকে চিৎকার আর হইচই শোনা গেল। যেসব মেয়েরা তাকে সাজাচ্ছিল ভয়ে হতবাক হয়ে গেল। যখন সবাই দৌড়ে ঘরে পৌঁছল, তখন দেখল রাফিয়া মাটিতে অজ্ঞান হয়ে পড়ে আছে আর তার হাতে জুঁই ফুলের গজরা ছিল। সম্ভবত কেউ ভুল করে তাকে সাজাতে গিয়ে গজরা পরিয়ে দিয়েছিল। ঠিক সেই মুহূর্তে আরও একটি খবর আসে যে ছেলেপক্ষের গাড়ির দুর্ঘটনা হয়েছে আর বর খুব সংকটজনক অবস্থায় আছে। সবার শরীর শিউরে উঠল। এখন সবাই বুঝতে পারল সেই জিন আবার ফিরে এসেছে। আব্বু সঙ্গে সঙ্গে ইমাম সাহেবকে ফোন করলেন। তিনি সেখান থেকে সঙ্গে সঙ্গে রওনা হলেন। হয়তো রাফিয়ার সৌভাগ্য ছিল যে ইমাম সাহেবের সঙ্গে তৎক্ষণাৎ যোগাযোগ হয়ে গিয়েছিল, না হলে যদি তিনি দেরিতে পৌঁছতেন তাহলে রাফিয়াকে বাঁচানো কঠিন হয়ে পড়ত। যেই মুহূর্তে ইমাম সাহেব বাড়িতে পৌঁছলেন, রাফিয়ার অবস্থা হঠাৎ একদম পাল্টে গেল। সে তাকে দেখে উন্মাদ হয়ে উঠল। তার চোখে উন্মত্ততা, মুখে পাগলামির ছাপ। ইমাম সাহেব সামনে গিয়ে কিছু পড়ে তার দিকে ফুঁ দিলেন আর সেখানেই দাঁড়িয়ে থেকে তিলাওয়াতে মগ্ন হয়ে গেলেন। পুরো ঘর ভারী হয়ে উঠল। হাওয়ায় এক অদ্ভুত ভারী গুঞ্জন ছিল। সবাই থরথর করে কাঁপছিল। অনেকক্ষণ ধরে তিলাওয়াত চলল। তারপর ইমাম সাহেব চোখ তুলে তাকালেন আর সবার দিকে চেয়ে বললেন, আমি আগেই বলেছিলাম এই মেয়েটিকে জুঁই ফুল থেকে দূরে রাখতে হবে, কিন্তু তোমরা আমার কথা হালকাভাবে নিয়েছ। আম্মির চোখ ভিজে উঠল। তিনি কাঁপা কণ্ঠে বললেন, ইমাম সাহেব, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিন। এইবার আমাদের মেয়েটিকে বাঁচিয়ে দিন। ইমাম সাহেব গভীর নিঃশ্বাস নিলেন আর বললেন, যদি আমি আজ দেরি করে আসতাম তাহলে সেই মাখলুক ওকে চিরতরে নিজের সঙ্গে নিয়ে যেত, কিন্তু আজ আমি পুরো বন্দোবস্ত করে তবে যাব। এর কিছুক্ষণ পর এক গুমগুমে আওয়াজ পুরো ঘরে ছড়িয়ে পড়ল। একটি আওয়াজ যা মানবীয় ছিল না, তা ছিল জিনের কণ্ঠ, বজ্রের মতো, যন্ত্রণায় ভরা, কিন্তু অশেষ শক্তিশালী। যাই হোক না কেন, আমি আমার রাফিয়াকে ছেড়ে দেব না। সে কেবল আমার, তাকে কেউ আমার থেকে ছিনিয়ে নিতে পারবে না। ইমাম সাহেব কঠোর কণ্ঠে জবাব দিলেন, তোকেও যেতে হবে। আর তারপর তিনি তিলাওয়াত চালিয়ে যেতে লাগলেন। এই সময় সে জিনের কান্নার শব্দ শোনা গেল। সে কাঁদছিল, যন্ত্রণায় কাতরাচ্ছিল, ক্ষমা চাইছিল। তার কণ্ঠে ছিল সীমাহীন বেদনা। সবসময় আমাদের সাথেই এমন কেন হয়? আমাদেরও তো হৃদয় আছে, আমরাও তো ভালোবাসতে পারি, তবু আমাদেরই কেন আলাদা করা হয়? ইমাম সাহেবের মুখ কিছুটা নরম হয়ে এলো। তিনি শান্ত কিন্তু প্রভাবশালী কণ্ঠে বললেন, কারণ এই সম্পর্ক প্রকৃতিগতভাবে সঠিক নয়। তুমি আগুন, সে মাটি। তুমি শক্তিশালী, সে দুর্বল। আর যখন আগুন আর মাটির সম্পর্ক হয় তখন সর্বদা মাটিই পুড়ে যায়, আর ক্ষতি শুধু মানুষই ভোগ করে। জিন যদি মানুষের জগতে হস্তক্ষেপ করে আর মানুষ যদি নিজের বড়দের উপদেশ উপেক্ষা করে, তাহলে ফলাফল সবসময় যন্ত্রণাদায়ক হয়। ভালোবাসা নিয়ন্ত্রণে থাকে না, কিন্তু নিজেকে তো নিয়ন্ত্রণে রাখা উচিত। এবং এখন এই মেয়ে আর তার পরিবার তোমার থেকে মুক্তি চায়। সে মানুষ আর মানুষের মাঝেই থাকতে চায়। ইমাম সাহেব তার নীরবতা অনুভব করলেন আর বললেন, তুমি বাহ্যিক রূপ ধারণ করেছ, কিন্তু তুমি কি তোমার আসল রূপ তাকে কখনো দেখাতে পারবে? সে কি তখন তোমাকে দেখে ভয় পাবে না? জিন তখন নীরব ছিল। তারপর ইমাম সাহেব বললেন, যদি তুমি আমাদের কথা মানো তবে আমরা তোমাকে সম্মানের সঙ্গে যেতে দেব। জিন করুণ ভাঙা কণ্ঠে বলল, আমি চলে যাব, কিন্তু আমার দুটি শর্ত আছে যা সবসময় পালন করতে হবে। প্রথম শর্ত, এই মেয়ে কখনো জুঁই ফুল পরবে না। দ্বিতীয় শর্ত, সে কখনো বিয়ে করবে না।
ইমাম সাহেব খানিকক্ষণ রাফিয়ার চেহারার দিকে তাকিয়ে নীরবে রইলেন।
তারপর ধীরে ভারী কণ্ঠে বললেন, তোমার শর্ত মঞ্জুর, তবে শর্ত ভাঙা চলবে না। এই কথা শোনার পর এক হালকা বিষণ্ণ গুঞ্জনের মতো আওয়াজ ভেসে এলো। ঘর ধীরে ধীরে হালকা হতে লাগল, বাতাসের ভার কমে এলো, আর সেই জিন যে রাফিয়ার প্রেমে পড়ে গিয়েছিল, শেষবার তাকিয়ে চলে গেল চিরতরে।
বছর কেটে গেছে। রাফিয়া এখন এক স্কুলের শিক্ষিকা, শান্ত, মিষ্টি স্বভাবের, সব ছাত্রছাত্রীর প্রিয় রাফিয়া ম্যাম। কিন্তু আজও প্রতিদিন ক্লাস শেষে সে একা গিয়ে দাঁড়ায় স্কুলের পেছনের বাগানে, যেখানে এক কোনায় ফুলে ফুলে ভরে আছে একটা ছোট জুই গাছ। সে নীরবে দাঁড়িয়ে থাকে, শুধু ঘ্রাণটা নিতে, ছোঁয় না কখনো। হঠাৎ একদিন এক ছাত্রী লাজুক ভঙ্গিতে তার সামনে এসে দাঁড়ালো। ম্যাম, আপনি তো অনেক সুন্দর, মিষ্টি, তাহলে এখনো বিয়ে করেননি কেন? রাফিয়া একটু চমকে তাকালো, তারপর চোখ নামিয়ে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল। একটু মৃদু হাসি দিয়ে বলল, সব গল্পে রাজপুত্র আসে না সোনা, আর কিছু ফুল শুধু দেখার জন্যই ফুটে। ছাত্রী কিছু বুঝল না, কিন্তু সেই জুই গাছের পেছনে হাওয়ায় যেন কারোর নিঃশ্বাস মিলিয়ে গেল।
ছাত্রী চলে যাবার পর রাফিয়া অনেকক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইল। হাওয়ায় দুলছে জুই গাছের সাদা ফুলগুলো, মৃদু গন্ধে ভরে উঠছে চারপাশ, ঠিক যেমন ছিল বহু বছর আগে। তার চোখে ভেসে উঠল সেই ছেলেটার মুখ, যে একদিন চুপচাপ তার হাত ছেড়ে অন্ধকারে মিলিয়ে গিয়েছিল। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল সে, চোখের কোণে নীরব জল জমে উঠল, আর মনেই মনেই বলল, সবাই ফিরে আসে না, কেউ কেউ শুধু স্মৃতি হয়েই রয়ে যায়।